Welcome to Thai lottery lovers B D. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ হাসান। আশা রাখি সবাই ভালো আছেন। সামনে ঈদ আসছে, ঈদ অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে জানিয়ে রাখছি। আর যারা one four two game win হয়েছেন তাদেরকে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আসছে যে সামনে গেম, এই গেমের ঈদের পরে এই গেমটা হবে ড্র। তো এই গেমের ফর্মুলা এবং ক্যালকুলেশন নিয়ে আমি আসছি, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ফর্মুলাটা যেভাবে কাজ করতেছে আপনারা জানেন, আমি তিন গুটির একটা টাস দিই প্রথমে, আর একটা দিই দুই গুটির। বিভিন্ন ফর্মুলা আছে, বিভিন্ন ক্যালকুলেশন আছে, সব সব সবসময় সবটা দেই না, কারণ দিতে গেলে অনেক সময়েরও দরকার, আবার অনেক কিছু দেখাইতে হয়। আপনারা জানেন আমার একটু ব্যস্ততার কারণে আমার নিজস্ব অনেক একটা বিজনেস আছে, এই জন্য আমি গত খেলার আগের খেলার ফর্মুলাও আমি দিতে পারিনি আপনাদেরকে। তো আমার এই ফর্মুলাটা যেভাবে কাজ করতেছে সেটা দেখাবো এখন। বন্ধুরা, গত গেমে আমি যে টাচ দিয়েছিলাম আপনাদেরকে থ্রি এইট ওয়ান, আর দুই কোটি টাচটা আমি দিয়েছিলাম বন্ধু ফোর সেভেন। তো ফোর সেভেন কিন্তু সরাসরি ফোর সেভেন যেভাবে আমি দিছি টাচটা এভাবে ডাউনে চলে গেছে ফোর সেভেন। আমার সিঙ্গেল ছিল ফোর এবং এখান থেকে ফোর থ্রি আপে গেছে, আর এখান থেকে ওয়ান গেছে, যেভাবে আমার ফর্মুলাটা কাজ করতেছে। তো গেম হলো ওয়ান ফোর টু, ডাউনে ফোর সেভেন সরাসরি চলে গেছে। তো বন্ধুরা, আমি তো সবসময় থ্রি আপ গেমের যে টাচ ফর্মুলা আমি কিন্তু সবসময় আপনার গেমের আগেই দেখাই, আমি কোনো কিছু লুকাইয়া বা ঢাইকা রাখি না। এবং ভিডিও আপলোড করার পরে আমার অনেক লোকে কল দেয়, অনেক বন্ধুরা কল দেন, কেউ বলতে পারবে না যে হাসান ভাইয়ের কাছে কল দিয়া কোনো হেল্প পাই নাই। আমি যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করি। আমার দুই গুড়ির একটা টাস থাকে, এই দুই গুড়ির টাসটা কিন্তু আমি প্রত্যেককে বলে দিই, প্রত্যেকরে। তো অনেক সময় অনেকে অ্যাবাউট করে চলি, বুঝতে পারি এরা ভিআইপি, এরা নাম্বার বিক্রি করে, তখন আমি অ্যাবাউট হই, অ্যাবাউট হয়ে চলি। তো যাই হোক, তো বন্ধুরা, এইবারকার ফর্মুলার জন্য, সামনের গেমের জন্য যে ফর্মুলাটা আমার আছে সেটা হলো তিন গুটির যেটা টু ওয়ান সেভেন। আমার এই টাচটা কিন্তু বন্ধুরা আগেই বলছি নন মিস, এই পর্যন্ত একবারও মিস হয়নি। আপনারা জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে টু নাইন সেভেন যে গেমটা মারছিল পুরা টাচটি আমার নিয়ে গেছিলো। তো যাই হোক, <clears throat> তো সবসময় হয়তো তিনটা টাচ গেমে পুরাটাই নিবে না, কিন্তু গেম যাই মারুক, গেম যদি ট্রিপলও মারে তাহলে এই এইখান থেকে এই একটা টাচ নিয়ে তারপরে মারতেইব। স্ট্রং টাচ এটা বন্ধুরা, এটা নন মিস।
নন মিস টাচ। আচ্ছা, আর একটা টাচ হলো, আমার একটা কোড হলো জিরো ফাইভ, তো এই জিরো ফাইভের কোডটাও টাচ করবে। তো যাক বন্ধুরা, এবার যে জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো বা বলবো, একটা সুপার জিনিস, দেখলে আপনাদের হয়তো অনেকের ভালো লাগবে আর বেশি খুশি হইবেন যারা ওয়ান ফোর টু গত গেমে জিতছেন। সেটা হলো, আমি নতুন একটা বই কালেকশন করছি, যদিও আগে সতর্ক করে দিয়ে রাখি আপনাদেরকে, এই বইটা কিন্তু বাজারে সৌদি আরবে সবচেয়ে বেশি নকল হয়েছে এই বইটা, কারণ এই বইটা অ্যাভেলেবেল লোকের কাছে নাই, কিন্তু নকলটা আছে বাজারে। তো এই বইটা যেই সুপারভাবে কাজ করতেছে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। সেটা হলো, দেখেন এখানে লুকোচুরির কিছু নাইকা, কারণ আমি কোনো কিছু ঢেকে রাখি না, সব কিছু গেমের আগে ওপেন করি। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা আমার সদস্য যারা আছে, অল্প কিছু সদস্য আছে আমার, যাদের জন্য আমার এটা রাখতে হয় সিক্রেট। তো জুনের এক তারিখে যে গেমটা মারছিল বন্ধুরা, সেই গেমটা ছিল থ্রি জিরো সিক্স বা সিক্স জিরো থ্রি। তো বন্ধুরা, আমার এখানে এই বইটার ভিতরে তিনটা করে দুই সাইডে তিনটা করে টাচ থাকে, দুই সাইড থেকে টাচ নিয়ে গেম শেষ হইবে। মজার বিষয় হলো কি বন্ধুরা জানেন, ছয়টা করে গেম দেওয়া থাকবে, এই ছয় গেমের এক গেম ওপেন হইতে হইব। জিরো থ্রি টাচ নিছে, এখান থেকে সিক্স নিছে, এই দেখেন ছয়টা গেম আছে, ছয়টা গেমের ভিতরে জিরো থ্রি সিক্স গেম নিছে। আচ্ছা, পরবর্তীতে বন্ধুরা যে গেমটা মারলো জুনের ষোলো তারিখে, মজার বিষয়টা দেখেন, সে ষোলো তারিখের জুন জুনে যে গেমটা আমি দিছিলাম ওয়ান ফোর টু, এই দেখেন one four six two five eight, মানে দুই সাইডে টাচ থাকে, দুই সাইডে টাচ থেকে দুই সাইড টাচ করে গেম হইব, ছয়টা করে গেম থাকে। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছয়টা করে গেমের ভিতরে ওয়ান ফোর টু একদম ডাইরেক্টই নিয়ে গেছে গা। তো আমি কোনো বই দেখানোর আগে এই বইটার জন্য আমি তিন হাজার রিয়াল খরচ করছি। এই টাকাটা আমি খরচ করছি কই থেকে জানেন? বাংলাদেশ থেকে সরাসরি সৌদিতে, এই থাইল্যান্ডে টাকা পাঠান যায় না বন্ধুরা জানেন। এই টাকাটা আমি আল আহলি এনসিবি ব্যাংকের থেকে আমি এই টাকাটা আমি পাঠাইতেছি আমার পার্টির মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, তো <clears throat> মজার বিষয় হইল আমি যে বইটা দেখাইতেছি এই বইটা কিন্তু বাজারে নকল বেরিয়েছে, তো নকল হইতে সাবধান বন্ধুরা। অনেকে এই বই এই বইটা দেখার পরে অনেকে কিন্তু এই বইটা মানে প্রতারণা করার জন্য, টাকা পয়সা কামানোর জন্য অনেকেই করবে, কিন্তু এই বইটা কিন্তু অ্যাভেলেবেল লোকের কাছে নাই কিয়া। যাই হোক, এই এই পার বই আপনার কাছ থেকে ওই একজনে একশো রিয়াল দুইশো রিয়াল দিয়ে মানে বই নিব, তাহলে এই বইয়ের জন্য আমি তিন হাজার রিয়াল খরচ করছি। তাহলে তিন হাজার রিয়াল সবাই তো আর তিন হাজার রিয়াল দা বই কিনবো না, এক্সকিউজ মি। তো এখন সামনের গেমের জন্য যেটা আছে বন্ধুরা, আপনারা জানেন যে আমি সব কিছু উন্মুক্ত করে দিতে পারি না, ফ্রি ফ্রি পরামর্শ দিতে পারি। আপনি যখন আমাকে কল দিবেন, আমি অবশ্যই এমন কেউ নাই বলতে পারবো না যে হাসান ভাইয়ের ভিডিও থেকে হাসান ভাইয়ের কল দিছি, জিজ্ঞেস করছি আমার যে দুই গুড়ির টাসটা, এটা আমি কাউরে এমন কেউ নাই বলতে পারবো যে আমি না বলি। এবারও আমার দুই গুড়ির টাস বন্ধুরা আছে, আমি বলে দিতেছি টু এইট, এই টু এইট হলো আমার দুই গুড়ির টাস, আমি আপনাদেরকে বলে দিলাম। তবে এটা হলো আমার টাস, আমার হাতে কলমের ফর্মুলা। তো আমার বই ফর্মুলা যে আছে, যে যেই বইটা আপনাদেরকে এখন দেখাইলাম বন্ধুরা, তো এক সাইডে আমার আছে জিরো টু ফোর, আরেক সাইডের টাচটা আমি ঢাইকে রাখলাম। এটা ঢাইকে রাখার পিছিয়ে কিছু কারণ তো অবশ্যই আছে নাকি? এখানে গেম সাইডও আছে। এই যে আমি পেপারটা ঢাইকে রাখলাম, এই যে দাগ দিয়ে রাখলাম। আগামী খেলায় যদি আমার আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে আপনাদের সামনেই আমি এই পেপার উঠাবো, এই পেপার উঠে আপনাদেরকে দেখাইবো, সমস্যা নাই কা। আর যেহেতু আমি তিন হাজার রিয়ালটা খরচ করে এই বইটা আমি আনছি, তো আমি তো সব কিছু এই গেমটা উন্মুক্ত করে ফ্রি করে দিতে পারি না। কারণ ওই গেম দিলে কয় পাঁচ টাকা র্যাম্বো করছিলাম, দশ টাকা ডাইরেক্ট করছিলাম। আর গেম যখন আয়া পড়ে তখন ওই না এলে কথা কয়, আর গেম আয়া পড়লে কয় কি না এলে কয় কি দুই হাজার রিয়াল খেলছি, এক হাজার রিয়াল খেলছি, পাঁচশো রিয়াল খেলছি। তা আসেন এবার কে কত রিয়াল খেলতে পারেন, গেম দিমু, সমস্যা নেই কে। তখনই বোঝা যাইব যে কে কত রিয়াল খেলতে পারেন। ওই পাঁচ টাকা দশ টাকা খেলে গেলে আসলে এই গেম না। তিন হাজার রিয়াল আমি বই খরচ বই আনছি, আমি আপনাদের সরাসরি গেম দিয়ে দেবো। আপনারা গেম না এলে কেবেন দুই হাজার রিয়াল পাঁচশো রিয়াল খরচ করছি, আর গেম গেম আয় পড়লে কেবেন কি ওই দশ টাকা ডাইরেক্ট করছিলাম আর পাঁচ টাকা র্যাম্বো করছিলাম, আপনি কি নেবেন আমি কি নেবো, এগুলো কোনো কথা না বন্ধুরা। যাই হোক, তো বই থাকলো এখানে, অসংখ্য বই আনছি, অসংখ্য বইয়ের ভিতরে যেই বইটা সুপারভাবে কাজ করতেছে সেই বইটার আমি আপনাদেরকে দেখাইলাম। আপনারা ডেট দেখে রাখতে পারেন, কোনো সমস্যা নাই কে। রাখলাম আমার বই, তবে নকল হইতে সাবধান। এই এক একদম এই দেখেন, এই থাইল্যান্ডের লেখা, থাইল্যান্ডের ভাষায় হুবাহুব এই বইটা নকল হইতে পারে। হ্যাঁ, নকল হওয়ার সম্ভাবনা আছে, আছে আরও আগে আগে পরে ফর্মুলাও আছে, এটা আর আমি দেখাবো না বন্ধুরা, কারণ নকলটাই বেশি হয়। তো যাই হোক বন্ধুরা, আর দ্বিতীয়ত আমার যে দুই গুড়ির একটা যে টাস আছে, আগে তো আমি অসংখ্য ফর্মুলা দিতাম, এবার আমি অত ফর্মুলা দিব না। ইচ্ছে তো বন্ধুরা, আসলে আমি একটু ব্যস্ত, আমি একটু ব্যস্ততার কারণে আসলে আমি ই করতে পারি না, আমার ব্যবসায়ী সময় দিতে হয় তো। তো যাই হোক, তো আর আমার মোবাইল নাম্বার তো জানেনই আপনারা, zero one seven double six one three six two nine five. এটা এটাই আমার ইমো করা আছে বন্ধু, এই নাম্বারই আমার সরাসরি এই একটাই নাম্বার, এটাই ইমো করা, এটাই আমার মোবাইল নাম্বার। তো প্রয়োজনে যোগাযোগ করবেন।
আর আমার নামে তো ফেসবুকে নকল হয়েছে জানেনই আপনারা, এটা তো আমার কয়েকজনে বলছো, কিন্তু আমার মোবাইল নাম্বারটা আপনারা মনে রাখবেন, এই মোবাইল নাম্বারটা হলো আমার আসল। তো যাই হোক, এটি আমার ইমু করা। আর বন্ধুরা, আর দুই গুড়ের যে টাচটা দিই, এই টাচটাও তো সুপারভাবে কাজ করতেছে, আপনারা জানেন। সময় হয়তো কম, এই জন্য আমি অনেক কিছু ভেঙে আপনাদেরকে বলতে পারলাম না, দেখাইতে পারলাম না, তো অসুবিধা নেই কে। আর সামনের যে গেমটা আসতেছে, গেমটা কিন্তু আমার ফর্মুলা অনুসারে গেম সিঙ্গেল গেম। তারপরে যদি ডবল মাইরা দেয় কোম্পানি, এটা কিছু করার নাই, আপনারা আমার মাইনে নিতে হইব, কিন্তু গেম ফর্মুলা অনুসারে গেম সিঙ্গেল। আর যদি সিঙ্গেল গেম মারে বন্ধুরা, তাহলে আমি যে বই দেখাইলাম এই বইয়ের ভিত্তিতে ছয় গেমের ভিত্তিতে এক গেম দিয়ে যাইতে হইব। থাইল্যান্ডের এটা ছাড়া কোনো রাস্তা নেই বন্ধুরা, রাস্তা আটকানো। তো যাই হোক, আর দুই গুড়ির যে টাচটা আছে বন্ধুরা, এবার দুই গুড়ির টাচটা আমি দিলাম টু এইটের এক গুড়ি, টু এইটের জুড়িও হইতে পারে, সিক্স ওয়ানের একটা, জিরো ফাইভের একটা। এখানে একটা কোড হয়তো বা মিস করতে পারে যে কোনো, সে কিন্তু জুড়ি অবশ্যই যাবে, জুড়ি অবশ্যই যাবে। কিন্তু ফর্মুলা অনুসারে এটা দেওয়ার অর্থাৎ কারো কাছে যদি মানে সিঙ্গেল থাকে বা কোনো কিছু থাকে, সে যদি এই এই এটা ভালো লাগে এইভাবে সে গেম বানাইতে পারে, এটা তার ব্যাপার। তো যাই হোক, ফ্রি তো কিছু না কিছু দিতেই হয়। আর সিঙ্গেল সিঙ্গেল জুড়ি যেটা ছিল সেটা তো সবসময় আমি যেভাবে দেখাই, যেভাবে থাকে ওইভাবেই রাখছি এবার। এই হলো বন্ধুরা বিষয়। তো ইনশাল্লাহ আগামী গেম আসতেছে, যারা এইবার গেম জিতছেন আগামী খেলেও তার ইনশাল্লাহ জিতবেন। যদি গেম সিঙ্গেল হয় নিঃসন্দেহে গেম জিতবেন, গেম থাকবে, গেম দিয়ে যেতে হবে, রাস্তা নাই আর কোনো। তো ভালো থাকবেন বন্ধুরা, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাইলাম। আবার অভিনন্দন যারা ওয়ান ফোর টু জিতছেন, এবং সামনের গেমও সিঙ্গেল গেম এবং জিতবেন সবাই আশা রাখি। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, আমি আপাতত বিদায় নেব। নেক্সট পরবর্তী খেলার যে ফর্মুলা আছে, এই গেম ড্র হওয়ার পরে ইনশাল্লাহ আবার নতুন ফর্মুলা এবং ক্যালকুলেশন নিয়ে আমি আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।